আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা রাসেলস ভাইপার সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। 1796 সালে প্যাট্রিক রাসেল তার বই অ্যান অ্যাকাউন্ট অফ ইন্ডিয়ান সার্পেন্টসে এই সাপটি সম্পর্কে বিস্তারিত লিখেছিলেন। তার নামের সাথে মিলিয়ে এই সাপটি রাসেলস ভাইপার নামে পরিচিত। আঞ্চলিকভাবে আমরা একে চন্দ্রবোড়া নামে চিনি। চন্দ্রবোড়া সাপ অত্যন্ত আক্রমণাত্মক এবং বিপজ্জনক। তারা দিনে ও রাতে সব সময় সক্রিয় থাকে এবং শিকার করার সময় দ্রুত আঘাত হানে। এরা খুবই সতর্ক এবং সহজে বিরক্ত হয়, তাই এদের কাছাকাছি যাওয়া খুবই বিপজ্জনক হতে পারে। তাদের বিষ খুবই শক্তিশালী, যা মানুষের জন্য প্রাণঘাতী হতে পারে। চন্দ্রবোড়া সাপ সাধারণত বসন্ত বা গ্রীষ্মকালে প্রজনন করে। এরা ডিম পাড়ে না, বরং সরাসরি জীবন্ত বাচ্চা জন্ম দেয়। একবারে প্রায় 20 থেকে 40টি বাচ্চা জন্মাতে পারে। জন্মের পরপরই বাচ্চাগুলো স্বাবলম্বী হয়ে যায় এবং শিকার শুরু করে। চন্দ্রবোড়া সাপ শুধু ভারতীয় উপমহাদেশেই নয়, বরং বিশ্বের বিভিন্ন অঞ্চলে পরিচিত একটি বিষধর সাপ। বিশেষ করে দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং মধ্যপ্রাচ্যে এদের ব্যাপক উপস্থিতি রয়েছে। বিশ্বব্যাপী সাপের কামড়ে মৃত্যুর প্রধান কারণগুলোর মধ্যে চন্দ্রবোড়া অন্যতম। বাংলাদেশে চন্দ্রবোড়া সাপ বিশেষ করে গ্রামীণ এলাকায় এবং বনাঞ্চলে ব্যাপকভাবে বিস্তৃত। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চলের কিছু এলাকায় এদের উপস্থিতি বেশি লক্ষ্য করা যায়। চন্দ্রবোড়া সাপের কামড় বাংলাদেশে একটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে গ্রামীণ এলাকায় কৃষিকাজের সময় অনেক মানুষ সাপের কামড়ের শিকার হন। এর বিষের প্রভাব খুবই মারাত্মক হতে পারে, যার ফলে সময়মতো চিকিৎসা না পেলে মৃত্যুও ঘটতে পারে। বাংলাদেশে সাপের কামড়ের প্রাথমিক চিকিৎসা এবং অ্যান্টিভেনম সরবরাহের ক্ষেত্রে এখনও অনেক চ্যালেঞ্জ রয়েছে। যদিও দেশের বিভিন্ন হাসপাতালে অ্যান্টিভেনম পাওয়া যায়, তবে সঠিক সময় চিকিৎসা সেবা পাওয়া অনেক সময় কঠিন হয়ে দাঁড়ায়। চন্দ্রবোড়া সাপের কামড় থেকে বাঁচতে সচেতনতা বৃদ্ধি অত্যন্ত জরুরি। স্থানীয় জনগণকে সাপ থেকে নিরাপদে থাকার উপায় সম্পর্কে সচেতন হতে হবে। এছাড়া গ্রামীণ এলাকায় বিশেষ করে কৃষকদের মধ্যে সাপের উপস্থিতি সম্পর্কে সতর্ক থাকতে হবে। এই ছিল চন্দ্রবোড়া সাপ সম্পর্কে আমাদের আজকের ভিডিও। আশা করি আপনি নতুন কিছু জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন সবসময়। খোদা হাফেজ।